হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্লেটে কাঁচা হলুদ, বিট আর পালং শাক আমি চপ করে রেখে দিয়েছি। তারপরে এইগুলোকে একটা একটা আলাদা করে সবগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই হলো আমার তিনটে কালার। কালারগুলো কিন্তু বেশ ভালোই এসেছে।
এবারে একটা প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে কাঁচা হলুদের পেস্ট মিশিয়ে হলুদ রং, আর পালং শাকের পেস্টটা মিশিয়ে সবুজ রং, আর বিটের পেস্টটা মিশিয়ে গোলাপি রঙের কালার বানিয়ে নিয়েছি। এই হলো তিনটে ন্যাচারাল হোলির কালার।
বাবান,
ওকে এখন তেল মাখিয়ে রং খেলার জন্য রেডি করছি। আমরা ছোটোবেলায় যেরকম রং খেলার আগে একদম চুপচুপিয়ে তেল মেখে নিতাম, মিশুককেও আমি সেটাই করাচ্ছি। আর আজকে দেখে মনে হচ্ছে কোনো বলিউডের holi পার্টিতে যাচ্ছি। বাবা লাগাবে এটা। হ্যাপি holi, বাবা এবারে চটকাবে।
happy Holi, happy Holi, happy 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 বাবানকে happy ভুল করে দিই বাবানকে, হ্যাপি holi.
বাবান হ্যাপি holi. কালারটা ভালো এসেছে।
এবারে মাম্মাকে লাগাবো, মাম্মাকে। Happy Holi, happy Holi.
Happy Holi. Baban দে, বাবান দে, বাবান দে, বাবান দে।
হলুদটাই খুব।
তুমি করো, বাবান করো, বাবান করো।
বাবা মাম্মা কি করছে? আর না,
বলে হ্যাপি holi দাদা।
হ্যাপি holi
একটু আগে আমি যখন কালার বানাচ্ছিলাম মিশুকের জন্য, তো মিশুক বসে বসে ওটা দেখছিলো, এখন ওটাই ও করার চেষ্টা করছে, সবগুলোতে গিয়ে মিক্স করছে। আর এইদিকে রাজও টুপি পরবে না, রাজ ছাড়বে না।
করতে পারছে না। ডান্স ফ্লোরে আসছে, ফ্লোরে আসছে বাবানে, বাবানের মা। বাবান চলে এসছে, বাবানের মাকে ডাকছে বাবান। বাবান নাচে।
প্রথমে তেলটা গরম হলে কড়ার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, অল্প একটু হিং আর অল্প কাসুরি মেথি দিয়ে দিতে হবে। তারপরে স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এবারে পরিমাণ মতো আদা রসুনের কুচি, টক দই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাঁচা লঙ্কা
দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে পেঁয়াজটা একটু হালকা গোলাপি রঙের মতন ভাজা হলে তার উপরে টমেটো কুচি দিয়ে ওই মশলার পেস্টটা দিয়ে দেবো। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু গরম মশলার পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এবারে সেদ্ধ করে রাখা ছোলেটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর এখানে আমরা সেদ্ধ করে রাখা আলুও দিয়েছি, আলুটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই টাইমে কিছু কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দিতে হবে। ব্যাস, একটু ফুটে গেলেই রেডি হয়ে গেল দহিওয়ালা ছোলে। আর এরপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা খেতে অসাধারণ টেস্ট হয়। বিকেলে চায়ের সাথে একটু ভেজ নাচোস বানিয়েছি, আর এদিকে gujiyaগুলো দেখে মনে হচ্ছে কখন খাবো। মিশুক এখানে পায়েসের জন্য এলাচ তেতো করছে।
কি করছো তুমি? দেখি
এখন দেখছি ও আমাদের যেটা দেখছি করতে সেটাই ও নিজে করার চেষ্টা করে।
হয়ে গেছে।
একদিক দিয়ে ভালোই আমাদের হেল্প হয়ে যায় একটু। আর holi বলে কথা, বাড়িতে একটু কিছু মিষ্টি না বানালে হয় বলুন তো?
হয়ে গেছে, হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে, চলো এবারে রেখে দাও।
আহা, পায়েসটার কালার যা এসেছে না, দেখে মনে হচ্ছে পুরো রাবড়ি ফাটাফাটি হয়েছে। সন্ধেবেলায় দুটো বন্ধু এসেছিলো, তো তখনও আমরা একটু রং টং মেখে একসাথে খাওয়া দাওয়া করলাম।
দেখো ভাই, আমি ভদ্রভাবে লাগিয়েছি, ভালো করে হলুদ সবুজ। বাবা, হ্যাপি holi,
বাবা কি করছো মাম্মা আমাকে?
happy Holi, happy Holi. देखो मिशु का मिशु उसको गोदी में। अच्छा রাজ কোলে তোল না, তুই কালার করিস নি তো?
আচ্ছা
মিশুকে এখন আমাদেরকে দেখে অবাক হয়ে গেছে, বলছে এরা আবার কি করছে সন্ধেবেলায়।
হ্যাঁ, নামা নামা, ওকে তারপর লাগাচ্ছি আমি। হলুদ কালারটা বেশ কালারফুল লাগে। আর সবুজটা ওর জামায় যতগুলো কালার আছে ম্যাচ করে লাগা। কি হলো?
ও আচ্ছা, তোমারও রং চাই।
Umesh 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 happy Holi, happy Holi.
happy Holi. বেশ ভাল লাগছে।
অনেক বছর পরে আমরা এইরকম বন্ধু বান্ধবদের সাথে রং খেলছি। রাজ মিশুককে দেখো সোফায় গিয়ে বসে আছে।
কি হচ্ছে? সব ভূত হয়ে যাচ্ছে সব।
মিশুক এখন সোফাতে বসে দেখছে আমরা কি করছি, থেকে থেকে শুধু হ্যাপি holi বলছে আর সবাই সবাইকে রং মাখিয়ে যাচ্ছে।
কি হলো? সবাই খেলছে।
এবারে এখন ওরও রং চাই, ও রং মাখবে।
এই বাবাকে কি করছিস?
আজকে ডিনারে ছিল ছোলে, আলুর তরকারি, পনির আর পরাঠা। তবে আলুর তরকারি আর পনিরটা আমার ওই বন্ধুটা বানিয়ে নিয়ে এসেছিলো, আমরা ছোলে আর পরাঠাটা বানিয়েছি, আর স্যালাড তো আছেই।
म्यूट में तुम लोग का डांस डाल देते हैं बिना गाने का।
আর এই ছিল আমাদের holi পার্টি। এইভাবে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, রং খেললাম। অনেক বছর পরে বেশ ভালোই লাগলো। আপনাদের holi পার্টি কেমন কেটেছে? ব্লগটা একটু লেট করে পোস্ট করছি, কারণ এডিট করার সত্যি টাইম পাইনি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। তো দেরি না করে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। Bye bye.
এইদিকে কাছে।
চলে এসো, তোমরা ডান্স করো না। আরে এসো না, পেয়ে গেছি ভাই। আরে এসো না রাজ, এসো না। উমেশ
एक आउट ऑफ फोकस आ रहे हो, जाओ उधर, उधर जाओ उधर।
আরে এসো না, আরে না কেন?
तुम लोग एकदम बाहर ही चले जा रहे हो।
आप क्या ले लीजिए हाथ में उसको, सेल्फी स्टिक था ऐसे। बाबा आपके पीछे पीछे आ जाएगा।
हाँ, गोल गोल घूमो।
हाँ
और बीच बीच में बीच बीच में कैमरे के सामने आ।
ভালো ডান্স করবো। এইদিকে বাবা।